জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল, সর্বোপরি মাদার অর্গানাইজেশন বাংলাদেশ জাতীয়তাবাদী মূল দলের আজকের তানোর উপজেলা, তানোর পৌরসভা ও মুন্ডমালা পৌরসভার সকল স্তরের নেতৃবৃন্দ আয়োজনে আজকের আমাদের এই প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দদ্বয়, সবাইকে আবারও আরেকবার সালাম জানাই, আসসালামু আলাইকুম। স্বৈরাচার শেখ হাসিনার রাজপথে সবচেয়ে ভয় দেখাইতো ছাত্র সংগঠনগুলো। সেই সংগঠনগুলোর মধ্যে আমি একটা ছাত্র সংগঠন, যা এই উত্তরাঞ্চল সব থেকে সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আমি একজন অংশ। 24-এ যে আন্দোলনটা হয়েছে স্বৈরাচার হাসিনা পতনের, তার নেতৃত্ব দিয়েছে ছাত্র সংগঠনগুলো, তার সামনের সারিতে ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। আজকে জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন ও সাংগঠনিক তৎপরতা বৃদ্ধিতে পর্যালোচনা সভা। আজকের সভার দুইটা দিক আছে, একটা হলো জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা, আরেকটা হলো আমরা বিগত সময় যে সাংগঠনিক কাজগুলো করেছি তারই পর্যালোচনা, মানে সমালোচনা, আলোচনা, মূল্যায়ন এবং পূর্ণ মূল্যায়ন। আজকে 24-এর আন্দোলনের পরে কিছু কিছু দল সংস্কারের কথা বলতেছেন। এই সংস্কার আমাদের আগামী রাষ্ট্রনায়ক অনেক আগে 31 দফার মাধ্যমে দেশ ও জাতির কাছে পেশ করছেন। এই সংস্কারের কে তালবানা করে আজকে নির্বাচনটাকে অনেক দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে সভায় আমরা আগামী দিনে নির্বাচন, আগামী দিনে আমাদের কর্মপরিকল্পনা কোন দিকে যাবে, আমরা আমাদের কাজগুলো কোনভাবে করব, সেই দিকগুলো নিয়ে আলোচনা করব। 31 দফার মাধ্যমে আমরা আমাদের রাষ্ট্রের বিনির্মাণের যতগুলো স্তর আছে সবগুলো সম্পর্কে আমরা জানি। আজকের পর্যালোচনায় সর্বপ্রথম আসি সমালোচনা। আমরা যে সমালোচনাগুলো করব সেটা সাংগঠনিক কাজের উপর ভিত্তি করে একটা ব্যক্তি বা মানুষের বা একটা সংগঠনের সমালোচনা করব। আমরা এখনো দেখি আজকের এই প্রোগ্রামে এমন অনেক লোক আছেন যারা 5 তারিখের আগে আমরা পাইনি এই মাঠে। হয়তো আপনারা কেউ নান, আবার হয়তো কেউ কেউ আছেন। আমি আশা রাখবো 5 তারিখের আগে যারা ছিলেন তারা সব সময় থাকেন। 5 তারিখের পরে যাদের ইমান দুর্বল ছিল তারা পিছনে থেকে আর সামনে আসার চেষ্টা করেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তানোর উপজেলা প্রতিটা ইউনিয়নের ছাত্রদলের কর্মীরা কিন্তু এই প্রতিবাদগুলো করতেছে। আপনারা মূল দল, অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন, আওয়ামী লীগ থেকে দোসর এই সমস্ত লোকদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আমি আজকে সমালোচনা করার জন্য আমার প্রধান অতিথির কাছ থেকে বিনীতভাবে মাপ চেয়ে নিব, যে কাজগুলো আমার উপজেলায় হচ্ছে সেগুলো আমি বলবো, আমাকে সময় দিতে হবে।
5 তারিখের আগে আপনারা দল চলছে, সংগঠন চলছে সবার চাঁদায়, সবার সমান অংশগ্রহণে। এখন সংগঠনে অনেক ত্যাগী কর্মীরা দাওয়াত পায় না, দাওয়াত পায় দলীয় নেতাদের মনোনীত ব্যক্তিরা, যারা আওয়ামী লীগ করুক, সুবিধা নিক তারা। এখন 5 তারিখের পরে দখল বাণিজ্য যদি করে থাকে আমার দলের কেউ, সে দায়গুলো কিন্তু আমাদের ভোটের মাঠে পড়বে। আমি আশা রাখবো আমার আচার আচরণে অন্য দলের কর্মীরা যাতে কষ্ট না পায়, আমার ভোটের রাজনীতিতে প্রভাব না পড়ে। আপনার আচরণে ধানের শীষের ভোট কমবে, মেজর জেনারেল শরীফ সাহেবের ভোট কমবে। মেজর জেনারেল সাহেবের শরীফের নাম ভাঙ্গে সব কিছু করে যাবেন, সব দখল করে যাবেন, দিন শেষে ভোটের রাজনীতিতে শরীফ সাহেব পরাজিত হবে। এরকম যদি আচরণ বন্ধ না করেন, আগামীতে আপনাদের সামনে আওয়ামী লীগের চাইতে খারাপ সময় অপেক্ষা করতেছে। পালাবেন না, bnp পালাইতে জানে না, কিন্তু দেশে থাকতে পারবেন না। আগামীতে ভোট, ফেব্রুয়ারিতে ভোটের যে রোডম্যাপ আসছে, ভোটকে সামনে রেখে মানবিক আচরণ করুন। সমস্ত স্তরের নেতাকর্মী সমস্ত জনগণের সাথে মিশে যান, ভোটকে কাজ করার চেষ্টা করেন। আর আরেকটা কথাই বলবো, ত্যাগীদের মূল্যায়ন করেন। ত্যাগীরা সব সময় বেঞ্চের মিটিংয়ের শেষে থাকে, জনগণ নিয়ে এসে অর্থ দেয়, শ্রম দেয়, চায়ের টেবিলে প্রতিবাদ করে, কিন্তু সুবিধা থেকে সবসময় ত্যাগীরাই বঞ্চিত। মাননীয় প্রধান অতিথি, আপনি সবই জানেন, আজকের প্রোগ্রামে আরো অনেক লোকের থাকার কথা ছিল, তারা নাই। আমি রাতে খবর পাইছি, কারো পরীক্ষার খাতা দেখা লাগবে, কারো অসুস্থ, কারো এই সমস্যা। দলীয় প্রোগ্রামে সবাইকে আসতে হবে। আমি সর্বোপরি তানোরের দক্ষ সংগঠক, যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে স্বৈরাচার হাসিনার 16 জুলাই গ্রেপ্তার হয়েছে, মেয়র মিজানের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই। আগামীতে তানোর উপজেলা bnpর কার্যক্রম যাতে পুনরায় ফেরত আসে, মেজর জেনারেল শরীফ সাহেবের ভোটের রাজনীতিতে যাতে কোনো প্রভাব না পড়ে, এই কার্যক্রম পুনরায় ফেরত দেওয়া হোক। সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।